যশোর মনিরামপুরে পৌর এলাকার ১ নম্বর ওয়ার্ড হাকোবা গ্রামের প্রায় ১২০০ মিটার রাস্তা মহল্লার বাসিন্দারা চাঁদা তুলে নিজেদের অর্থায়নে করছেন সংস্কার। যে কাজটি পৌরসভার পক্ষ থেকে বাস্তবায়নের কথা থাকলেও করছেন জনগণ। নিয়মিত ভ্যাট কর দিলেও দলীয় বিরোধ থাকায় একতন্ত্রভাবে সুবিধা দেওয়া হয়েছে আওয়ামী লীগপন্থী এলাকায়। মনিরামপুর পৌরসভার প্রথম শ্রেণীর পৌরসভা হলেও দুর্নীতির মাধ্যমে নিম্ন শ্রেণীর পৌরসভায় পরিণত করেছেন বিগত দিনের পৌর মেয়র অধ্যক্ষ মাহমুদুল হাসান, এমনটাই অভিযোগ করেন সাধারণ মানুষ। এছাড়াও মনিরামপুর পৌরসভা সোলার স্ট্রিপ লাইটে কোটি টাকা দুর্নীতির অভিযোগ রয়েছে। মনিরামপুরবাসী দলমত নির্বিশেষে পাড়া মহল্লার সকল উন্নয়ন ও সাধারণ মানুষের কল্যাণে কাজ করবে, তাদের অধিকার ফিরিয়ে দেবে এমন জনপ্রতিনিধির আশা করছেন। তহিদুল ইসলামের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে শহর পর্যন্ত যত রকমের উন্নয়নের কাজ হয়েছে, সেই উন্নয়নের কাজের থেকে দুর্নীতি করে সেই দুর্নীতির টাকা পাচার করা হয়েছে বিদেশে। এবং যেখানে ঠিকাদাররা সহ রাজনৈতিক নেতারা সড়ক টেন্ডার নিয়ে কোটি কোটি টাকা লোপাট করেছেন। আর মনিরামপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ভগবানপাড়া, যেখানে বিগত দিনে হয়েছিলেন উপজেলা চেয়ারম্যান, এখানে হয়েছিলেন পৌর মেয়র, তাদের হাতে ছিল মনিরামপুর পৌরসভাকে একটি মডেল পৌরসভা হিসেবে তৈরি করার মতন ক্ষমতা। তবুও হাকোবা ওয়ার্ডসহ মনিরামপুর পৌর এলাকাটি এখনও পর্যন্ত নিম্ন শ্রেণীর পর্যায়ে আছে। সাধারণ মানুষ নিজেদের অর্থায়নে এই রাস্তা সংস্কার করছেন।
18 বছর আগে এই রাস্তাটা আমার হাতে করা ছিল এবং আমি করেছিলাম। পরে দেখতেছি মাঝে মাঝে এসে দেখি যে রাস্তাটা ছিলে ছুটে নন্দিবাসী হয়ে গেছে, একটা ভ্যান ঢোকে না, একটা অ্যাম্বুলেন্স ঢোকে না, লোকজন যাওয়ার জন্য বিশাল কষ্ট পায়। তা আবার মশিয়ার আমাকে বললো যে ভাই কাজটা তুমি করলে তুমি করে দাও, না করলে জনগণের কষ্ট পাচ্ছে। তা বছর আগে করেছিলাম, আবার 18 বছর পরে এসে আবার সেই কাজে আমি হাত দিছি, আমি করতেছি।
রোডটা দীর্ঘদিন যাবৎ ফেলানো রয়েছে। এই রোডটা আমলিগ সরকার, আমরা বিএনপি করি বলে এই রোডটা আমাদের কোনোদিন হাত দেয়নি, কোনোদিন দেখতেও আসেনি। এখানে আমরা এই জায়গায় একত্র হয়ে সবাই সবাই মিলে এই সবাই টাকা পয়সা দিয়ে ইট কিনে আমরা এই রাস্তাটা, এই রোডটা করতেছি, সবাই যাতায়াত পাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন ছোট ছিলাম তখন আমি এই রাস্তা হতে দেখেছি, কতগুলো প্রতিনিধি এই এলাকায় নির্বাচিত হয়েছে, কেউ এই এলাকার দিকে ফিরেও তাকায়নি। আমরা আশাবাদী ছিলাম যে আমার চেয়ারম্যান নাজমা খানম তিনি মনে হয় এই এলাকার উন্নয়ন করবেন, তিনিও এলাকার কোনো ই করেননি, কারণ অধিকাংশ ব্যক্তিত্ব হলো বিএনপির কর্মী, এই জন্য এলাকায় কোনো উন্নতি হয়নি। নতুন করে সংস্কারের উদ্যোগ নিয়েছি। আমরা আশাবাদী যে অন্য দলের যারা প্রতিনিধি আসবেন তারা আমাদের এই এলাকার দিকে নজর দেবেন।
আজ এই 17 বছর যাবৎ আমাদের এই রোডে কোনো উন্নয়ন হয় নাই।
আলহাজ শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন যখন পৌর মেয়র হয়েছিলেন তখনই আমাদের এই রোডটা করে দিয়েছিলেন পৌরসভা থেকে। তারপরে এই রোডটা দিয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়ছিল। দীর্ঘ 17 বছর আমাদের এই পাড়া মহল্লা বিএনপির সমর্থিত বলে এখানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগে নাই। আশেপাশে যথেষ্ট উন্নয়ন হয়েছে, কিন্তু আমাদের এই রোডে উন্নয়ন হয় নাই। বিধায় আমাদের মিজান ভাই এবং মশিয়ার সাহেব আমাদের এই ওয়ার্ডের লোকজন নিয়ে আমরা এই পাড়ায় যারা বসবাস করি তাদের অর্থায়নে আমাদের এই রোডটা নির্মাণ হচ্ছে।
আমি নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমি যেহেতু একটা দল করি, আমি মণিরামপুর পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক, আমারই ওয়ার্ড। আমি বিগত দিনে নির্বাচন করেছিলাম, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার দোসররা আমার ভোট কেটে নিয়েছিল। আমার আগামী যে পৌর নির্বাচন আসছে, এই নির্বাচনে আমি নিজেও ভোট করতে ইচ্ছুক, আরও অনেকেই ভোট করতে ইচ্ছুক। আমার কাছে কথা হচ্ছে, যারাই প্রতিনিধি হোক না কেন, এই মহল্লার বিশেষ করে এই হাকোবা ওয়ার্ডে হাকোবার উপজেলা চেয়ারম্যান হয়েছে, পৌর মেয়র হয়েছে, উপজেলা ভাইস চেয়ারম্যান হয়েছে, মানে অনেক যত মানে উন্নয়নমূলক কাজ যাদের হাতে আছে সে সবাই কিন্তু এই ওয়ার্ডেই কিন্তু নির্বাচিত প্রতিনিধি হয়েছেন। তারা নির্বাচিত প্রতিনিধি হয়েও আমার ওয়ার্ডেই সবচাইতে 9টা ওয়ার্ডের ভিতরে, মণিরামপুর পৌরসভা 9টা ওয়ার্ডের ভিতরে সবচাইতে অবহেলিত আমারই এই হাকোবা 1 নম্বর ওয়ার্ড। একটি রাস্তাও, কোথাও একটি রাস্তাও ভালো নাই, প্রত্যেকটা রাস্তা জীর্ণজীর্ণ অবস্থা, কোনো রাস্তায় যাতায়াতের ব্যবস্থা ভালো নাই, পানি যাওয়ার ব্যবস্থা ভালো নাই, লাইটের ব্যবস্থা ভালো নাই। জনগণ চায়, বেশি কিছু চায় না, তারা চায় যে রাস্তাঘাটটা একটু ভালো থাকুক, তাদের লাইটের ব্যবস্থা একটু ভালো থাকুক, তারা একটু সেবামূলক কাজ চায় জনপ্রতিনিধির কাছে। সেই জনপ্রতিনিধিরা যদি এই জনসাধারণের কাছে না আসে, এদের সেবামূলক কাজ না করে, তাহলে এক সময় দেখা যাবে এই জনগণই তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে এনেছে।